প্রত্যেক দিন অনেক কষ্ট হয় আমার। তারপরে যাই না, প্রত্যেক দিন আমার এত কষ্ট লাগে।
স্থানীয় একজন বাসিন্দা, গত ২১শে ডিসেম্বর এই এলাকার কাজটা চালু করা হয়েছে খোঁড়াখুঁড়ি। তখন তাদের জিজ্ঞাসা করছিলাম যে আপনারা এই কাজটা কতদিনের মধ্যে সম্পূর্ণ করবেন? ওনারা বলতেছিল যে সর্বোচ্চ ২ মাসের মধ্যে করব। তো গত ডিসেম্বরে ২১ তারিখ থেকে নিয়ে আজকে ফেব্রুয়ারি ১৬ তারিখ ১৭ তারিখ হয়েছে, এর মধ্যে কাজের কোনো অগ্রগতি হয়নি। তারা ২ দিন কাজ করলে ৭ দিন বন্ধ থাকে। এবং আমরা যে কন্ট্রাক্টর আছে সোহান সাহেব নাকি ওনার নাম, ওনার সাথে যোগাযোগের অনেক চেষ্টা করি, উনি আমার সাথে সাথে যোগাযোগ করে না। এক পর্যায়ে যোগাযোগ করার পরে উনি বলছে যে সমাধান হয়ে যাবে। ওনার যে একটা সাব ইঞ্জিনিয়ার আছে ওনাকে আমরা বললে বলে যে আমাদের বসে জানে, যে নাকি মিটার হিসাবে কাজ নিচ্ছে, তাকে বললে বলে আমাকে টাকা দেওয়া হয় না। এরপরে সিটি কর্পোরেশনের যে ইঞ্জিনিয়ার আছে হরিদাস পাল, ওনাকে আমরা নক করেছিলাম, উনি একদিন আসছে, এসে দেখে বলছে যে ঠিক আছে এটা সমাধান আমরা দ্রুত দিয়ে দিব, কিন্তু উনি এখন ফোনও ধরছে না এবং কাজের কোনো সমাধানও দিচ্ছে না। তো এই যে কয়দিন পরে রোজা, এই রোজার মাসে আমাদের এখান দিয়ে চলাচলের জন্য অনেক কষ্ট হবে, মুসল্লিরা নামাজে যাবে, নোংরা পানি এবং আমাদের যে পানির লাইনটা আছে ওয়াসা, সেই লাইনটা তারা নষ্ট করে ফেলছে, কেটে ফেলছে। সেই পানি দিয়ে আপনার সুয়ারেজের পানি যাচ্ছে, এটা দুর্গন্ধ ছড়াচ্ছে। তো কত রকমের সমস্যা আমরা সম্মুখীন হচ্ছি। তা আমরা
২ মাস থেকে ৩ মাসের বেশি হয়ে গেছে। আমাদের যাইতে কষ্ট হয়। দেখেন লোহার উপর দিয়ে টপকায় কি যাওয়া যায়? আর পানির জন্য মশা এত বলার বাইরে, মশার জন্য ঘরে থাকা যায় না, এত মশা হয়ে গেছে। আর এখান দিয়ে পানি পাস হয় না, বাথরুমের পানি ঘরে ঢুকে যাচ্ছে, উপরের পানি নিচে নেমে সব ঘরে ঢুকে যাচ্ছে। এগুলো কি সম্ভব? কতদিন এভাবে মানুষ বারাত গেল, আমরা এভাবে দিন কাটিয়ে গেলাম, নামাজ পড়লাম, যা পড়লাম ওই ছিটা মিটা নিয়েই করতে হচ্ছে। রোজাটা সামনে, রোজার আগে কমপক্ষে সমাধানটা করে দাও। কোনো রাস্তা নেই, আপনি তো দেখতেই পাচ্ছেন এতটুকু গলি, একটা সিএনজি ঢুকে না, তাহলে আর কোথা থেকে রাস্তা হবে? এটা রিক্সায় তো ঢুকে খুব কষ্ট, এখন মানুষ যায় খুব কষ্টে, বাচ্চাদের স্কুল যেতেও কষ্ট হয়।
অনেক কষ্ট হয়, মানুষ এদিকে পড়ে জায়গা বুঝছেন, অনেকদিন ধরে কাইটা ফালায় দিছে রাস্তা। প্রায় 3 মাস হইব আহে না এরা। এই একদিনে ছত্তর বত্তর কাম করে রাত্রে রাত্রে জায়গা এইগুলা লাগাইছে।
তো করতেছি, তা আমার সাথে সাথে কষ্ট করতেছে অনেক ছাত্রছাত্রী এবং ঢাকা সলিমুল্লাহ মেডিকেল কলেজ এখান থেকে বেশিরভাগ ম্যাক্সিমাম আসা যাওয়া করে, ডাক্তার, ইন্টার্নি, ছাত্র। তারপর আহমদ বাওয়ান স্কুল আছে, আলমিডল স্কুল আছে, মহটুলি স্কুল আছে, মহটুলি প্রাইমারি স্কুল আছে। এই গলিটা এত ইম্পর্টেন্ট গলি নাবালক মেলেনের যে আপনি 10 মিনিট যদি দাঁড়াবেন না, তখন আপনি দেখবেন যে কীভাবে মানুষ এখানে আসা যাওয়া করে, পড়ুয়া ছাত্রগুলা। তারপরে আপনার গিয়া আমাদের তো
এখানে অনেক ময়লা, এখানে মশা থাকে অনেক। তারপর আবার কয়েকবার অনেকজন পড়ে গেছে, তাদের প্রবলেম, তারপর আমারও প্রবলেম যাওয়া আসা।